মা, তুমি দাদির সাথে এরকম করো কেন? দাদির তো কেউ নেই, আমার শুধু শুধু বাবা আছে।
মারে, তুই এই বয়সেও অনেক ভালো বুঝছ। তোর মা এই বোঝাটা বোঝে না রে। তোর মা শুধু চায় আমার মাটা রাস্তায় দিয়েছি, বৃদ্ধাশ্রম দিয়েছি, ক এই বয়সে তোর দাদিকে আমি বৃদ্ধাশ্রম দিতে পারি?
মা, তুমি দাদির সাথে এরকম করো কেন? দাদির তো কেউ নেই, আমার শুধু শুধু বাবা আছে।
মারে, তুই এই বয়সেও অনেক ভালো বুঝছ। তোর মা এই বোঝাটা বোঝে না রে। তোর মা শুধু চায় আমার মাটা রাস্তায় দিয়েছি, বৃদ্ধাশ্রম দিয়েছি, ক এই বয়সে তোর দাদিকে আমি বৃদ্ধাশ্রম দিতে পারি? ক এই যে তোর এনে কত খেলাধুলা করে, কত আনন্দ থাকে, ক আরে দিয়ে এলে কেমনে থাকবো তোকে সারা, আমারে সারা? ক তোর মা এই জিনিসটা বোঝে না, আমি বোঝাইতেই পারি না তারে।
এত কিছু বুঝি না, যেটা বললাম সেটা দ্রুত করার চেষ্টা করো।
মারে,
ওরে পোলারে, আমি সবই বুঝি, সবই শুনি, আমি বুঝেও না বোঝার ভান ধরে থাই। তুমি কষ্ট পাবা আমি তাই কই না, আর তুমি বোর বয়ে আমারেও কও না।
তোমার বউ খালি কয় তোমার মারে আশ্রমে দিয়াও, তোমার মারে আশ্রমে দাও। তুমি আমারে কইতে কষ্ট পাও আর বউরে ভয় পাও। বুঝি বাজান বুঝি, আমিও কোনোদিন তোমারে কব না, কোনোদিন বুঝাবো না যে বাজান আমি সব জানি, আমিও না বোঝার বান ধরে থাকবো বাজান। বৌমা তুমি কি পারতা তোমার মারে আশ্রমে দিতে? পারতা না। আমি সবই বুঝি, আমার পোলার কষ্ট হবে দেখে আমি বলি না, আমি সবই বুঝি বৌমা।
আম্মা তোমার এক জায়গায় লয়ে যাবো, চলো।
কই লয়ে যাবি? বৃদ্ধাশ্রমে লয়ে যাবি?
আরে না মা, মামনি তুমি থাকো,
না বাবা, আমিও তোমাদের সাথে যাব।
তুমি যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আম্মা চলো। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বেন।
ওয়ালাইকুম সালাম, বসেন।
আম্মা বসো।
বাবা ভালো আছো?
আমার মেয়ে কোথায়?
আমার মেয়ে বাসায় আছে। জানেন আপনার মেয়ে কি করছে? এই যে আমার মাটা, আমার তো আর কেউ নাই, আমি একলাই সন্তান। আর আমার আম্মায় থাকে, প্রতিদিন খালি শুধু আমার ঝগড়া লাগে, তো আমার এই বৃদ্ধাশ্রম দেওয়া, বৃদ্ধাশ্রম দেওয়া, না পারলে রাস্তা দিয়ে আসো। এটা কি হইলো? আজকে হের জায়গায় যদি আমার শাশুড়ি থাকতো, সে কি পারতো তার মায়ের বৃদ্ধাশ্রম দিতে? এইসব বিষয় নিয়ে অনেক আমার লোকের ঝগড়া। তারপর আমি চিন্তা করছিলাম বাড়িতে চলে যাও, আমি না যেয়ে আপনার কাছে আসলাম কথাটা বলার জন্য।
বাবা, একটা তোর বোনের টেলিফোন করতো।
আচ্ছা ঠিক আছে, ধরো। হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বোন, কই তুই?
আমি তো বাসায়।
ও বাসায়? আচ্ছা ঠিক আছে, তুই একটু জলদি আয় তো আমাদের বাসায়।
কেন, কি হইছে?
না তুই একটু জলদি আয়, দরকার আছে।
আচ্ছা দাঁড়া, আসতেছি আমি।
আচ্ছা ঠিক আছে আয়। আপনি চিন্তা করেন না, ব্যাপারটা আমি দেখতেছি। আর বোন যেটা করছে এটা মোটেও ঠিক করে নাই। মা হলো মায়ের মতো, ওর মোটেও এই কাজটা করা ঠিক হয় নাই। ও আসুক, আমি দেখতেছি ব্যাপারটা, আপনি চিন্তা করেন না।
কি ব্যাপার, সবাই এখানে কেন?
ও তুই আসছস?
কিরে মা, এখানে কি শুনতেছে? যা তোর শাশুড়ির কাছে মাপ চা।
কিরে যা, মা হইতাছে মায়ের সমান, তার পায়ে ধরে মাপচা যা।
আমার ভুল হয়ে গেছে মা, আপনি আমার মাফ করে দেন।
আচ্ছা আমি বুঝতে পারছি তোমার ভুল, তুমি বুঝতে পারছো।
আমি আর কখনো আপনার সাথে বাজে ব্যবহার করব না মা।
আচ্ছা আমি বুঝতে পারছি তোমার ভুল হয়ে গেছে, তুমি ওঠো, উঠে আমার পাশে বসো। আমি কই যাব বলো? আমার একটা মাত্র ছেলে।
আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
ওঠো, আমার পাশে উঠে বসো।
ভাইজান, যা হয়েছে হয়েছে, তোর ভুল বুঝতে পারছে, আপনি আর মাফ করে দেন, ঠিক আছে?
ঠিক আছে, আমার মা যখন ক্ষমা করে দিচ্ছে, আমার তার কিছু করার থাকে না।
ঠিক আছে ভাই, নেক্সট টাইম আরো করবো না এরকম।
তাহলে আম্মা চলো আমরা চলে যাই।
আরে কি বলতেছেন, আজকের দিনটা থাইকা যান, কালকে যান।
কি কও মা?
মা ওই থাইকা যান, বিয়ান বাড়িতে আসছেন, কালকে দিয়ে আসমুনি।
ঠিক আছে, রাত যখন হয়েছে আজকে থাইকেই যাই।
ঠিক আছে আম্মা।